সোমরা বাজারে মুখার্জি পরিবারের জগদ্ধাত্রী পুজো দুশো পঁয়ত্রিশ বছরের পুরনো। মুখার্জি পরিবারের সদস্য স্বপ্নাদেশ পান মা জগদ্ধাত্রীকে দেবীকে মুখার্জি পরিবারে পুজো করার জন্য। সেই থেকে আজও একইভাবে সকল নিয়ম রীতিকে মান্যতা দিয়ে জগদ্ধাত্রী দেবীর আরাধনা করে আসছেন মুখার্জি পরিবারের সদস্যরা। গ্রামের মানুষ মেতে ওঠেন এই পুজোকে কেন্দ্র করে। পরিবারের সকল সদস্য মিলিত হয় পুজো উপলক্ষে। মুখার্জি পরিবারে মা জগদ্ধাত্রী খুব জাগ্রত। পুজো করতে গিয়ে কোনো ত্রুটি হলে মা সেই ত্রুটি স্বপ্নাদেশে জানিয়ে দেন। জনশ্রুতি আছে, মায়ের কাছে এলে মানসিক করলে তা মনস্কামনা পূর্ণ হয়।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
মুখার্জি বাড়ির জগদ্ধাত্রী পুজো কত বছরের পুরনো এবং এই পুজোকে ঘিরে এলাকা মানুষ কতটা আনন্দিত হয়?
এই পুজো এবার দুশো পঁয়ত্রিশ বছরে পদার্পণ করলো। আর এই পুজোকে ঘিরে সমগ্র গ্রামে, সমগ্র সুখরিয়া গ্রামে খুব একটা উন্মাদনা দেখা দেয়। তো গ্রামের সব মানুষ আসেন ঠাকুর দেখতে, ভোগ গ্রহণ করেন, খুব আনন্দ হয় এই পুজোকে কেন্দ্র করে।
ঠাকুরের কাছে কি কি ভোগ দেওয়া হয়?
ঠাকুরের কাছে সব নিরামিষ ভোগই দেওয়া হয়। এই একই দিনে সপ্তমী, অষ্টমী, নবমী সব পুজোগুলোই একই দিনে হয়, নবমীর দিনে, এবং সবটাই মানে জগদ্ধাত্রী মাকে নিরামিষ ভোগ দেওয়া হয়, ভাত, পোলাও ইত্যাদি।
নাম?
আমার নাম সংঘমিত্রা মুখার্জি।
পুজো কত বছরের পুরনো, এই পুজোর প্রতিষ্ঠাতাকে এবং এই পুজো ঘিরে কি গল্প আছে?
দুশো পঁয়ত্রিশ বছরের পুরনো এই ঠাকুর, এবং এই ঠাকুর, এই আমাদের মা স্বপ্ন দেওয়া মা খুব জাগ্রত জাগ্রত আমাদের এই এখানে পরিচিতা সবাইকার, এবং এটা বংশ পরম্পরায় আমাদের হয়ে আসছে। আর অ্যাকচুয়ালি আমাদের যে মুখার্জি বাড়িটা বা আমাদের মুখার্জি বংশধরটা আমাদের মা সারদা মায়ের বংশধর, এটা এটা আমরা জানি। আর এটা ভীষণই জাগ্রত এবং বংশ পরম্পরা হয়ে আসছে এবং স্বপ্ন দেওয়া ঠাকুর দুশো পঁয়ত্রিশ বছর পুরনো এই ঠাকুর।
আর এই পুজো ঘিরে কি অলৌকিক ঘটনা?
অনেক কিছু অলৌকিক ঘটনা, অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটেছে আমাদের বাড়িতে, অনেকেই সে প্রমাণটা পেয়েছে, আমরাও পেয়েছি। মায়ের অনেক কি বলবো পায়ের নুপুরের শব্দ শোনা গেছে। তারপরে আমাদের যদি মায়ের যদি পুজোর কোনো কিছুতে খুঁত হয় সেটা কিন্তু মা বুঝিয়ে দেন সকলকে, বা স্বপ্ন দিয়ে বুঝিয়ে দেন। যেমন একটা ঘটনার কথা বলছি, কোনো একটা পুজোর আগে আমার জাঠতো ভাইকে উনি স্বপ্ন দিয়েছিলেন যে আমার যখন পুজোর সময় তোরা কেউ থাকিস না আমাদের এখানে, আমার পুজোর সময় তোরা কেউ সামনে থাকিস না, আমি এখানে থাকবো না, চলে যাবো, এরকম একটা স্বপ্ন মাকে দিয়েছিল, মানে আমার ভাইকে দিয়েছিল আর কি। তারপর থেকে যখনই মায়ের পুজো হয়, আরতি হয়, সবাই আমার বাড়ি যারা আছেন তারা সবাই একদম মায়ের সামনে বসে একবারে মায়ের কাছে থাকে।
মানে পুজোয় যদি কোনো ত্রুটি দেখা যায় তাহলে সেটা কিভাবে আপনারা?
হুম, সেটা আমরা বুঝতে পারি, মা ঠিক বুঝিয়ে দেন আমাদের সকলকে। ওই জন্য আমাদের এত বাধা সত্ত্বেও কিন্তু আমাদের অনেক বাধা এসছে। যেমন কালকে, আমি কালকে কথাটা বলছি, কালকে এত বৃষ্টি, কিন্তু কালকে বিকেলের পর থেকে বৃষ্টিটা একদম থেমে গেল এবং আমাদের মা জগদ্ধাত্রী পুজোর সময় কখনো বৃষ্টি হয় না, একদম রোদ ঝলমলে ওয়েদার। কিন্তু কালকে আজকে কালকে যে বৃষ্টিটা হলো তারপরে কিন্তু আজকে একদম পুরো রোদ ঝলমলে ওয়েদার। অবশ্যই মায়ের আশীর্বাদ, নাহলে সম্ভব হয় না সেটা। আর প্রচুর লোক আসে, প্রচুর গ্রামের সব প্রত্যেকের মানুষ আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে, তারা মায়ের পুজো দেন এবং ভোগ খান আর কি মায়ের।
আপনার নাম? আপনার নাম?
দেবযানী গাঙ্গুলি।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।